নমস্কার, বই পোকার আসর ব্লগে আমি পল্লবী আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুকুমার রায়ের চোর ধরা। চোর ধরা। আরে ছি ছি, রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে, জানি না কো কারাসে, কালকে যা হয়ে গেল ডাকাতির বাড়াসে। পাঁচখানা কাটলেট, লুচির তিন গন্ডা, গোটা দুই জিবে গজা, গোটা দুই মন্ডা, আরও কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যি। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবারে মারবো। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ওপারের ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জোড়াজুড়ি, আঁটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছে আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তো বুঝায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না।